Comics প্রেমীদের জন্য বছর ঘুরে আবারও এসেছে কমিক উৎসব কমিকন দু হাজার চব্বিশ। চব্বিশ জুলাই রাতে যুক্তরাষ্ট্রের স্যান ডিয়েগো শহরে পর্দা উঠে উৎসবের। বিশ্বের বিভিন্ন প্রান্তের প্রায় এক লাখ তিরিশ হাজার কমিক বুক ভক্ত ও পপ কালচার প্রেমীরা এবারের আসরে অংশগ্রহণ করেছে। চলবে আগামী রোববার পর্যন্ত। কেমন চলছে বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ এই আয়োজন?
আন্তর্জাতিক কমিকন উৎসবের পর্দা উঠেছে অবশেষে। সান দিয়েগোর কমিকন অনুষ্ঠানের খ্যাতি বিশ্বজোড়া। গত কয়েক বছরে করোনা মহামারী, সে সাথে হলিউডে লেখক, চিত্রনাট্যকার ও অভিনেতাদের সম্মিলিত ধর্মঘটের প্রভাব পড়েছিল এই উৎসবে। তাই বলা হচ্ছে দুই হাজার উনিশ সালের পর এবারের আসর হতে যাচ্ছে সবচেয়ে উল্লেখযোগ্য।
Really good panels because last
কমিক-কন দুর্দান্ত একটি আয়োজন। যদিও কোভিড উনিশ ও হলিউড স্ট্রাইকের কারণে নিয়মিত ছন্দে ছিল না এই উৎসব। এবার এই আয়োজন ফিরে পেয়ে আমরা সত্যিই আনন্দিত এবং অনেক মজা করার জন্য আমরা প্রস্তুত।
Yes.
A lot. So.
আমার মতো কমিক ভক্তের জন্য এমন আয়োজন স্বপ্নের মতো। শুধু ছোটদের জন্য নয়, বড়রাও এখানে আসতে পছন্দ করে। এক ছাদের নিচে আপনি কত কিছু পাচ্ছেন, কত চরিত্র চোখের সামনে দেখতে পাচ্ছেন। তাই তো প্রতি বছর আমি আর আমার স্ত্রী এখানে আসি।
অভিনেতা কিংবা চলচ্চিত্র নির্মাতা থেকে কমিক লেখক ও চিত্রশিল্পীদের জন্য এক নতুন দিক উন্মোচন করে কমিকন উৎসব। সপ্তাহ শেষে নিজেদের ছোট ছোট ইভেন্টের মাধ্যমে ভক্তদের সাথে সরাসরি আলোচনায় অংশ নেন তারা। এবার এই আয়োজন অনুষ্ঠিত হচ্ছে স্যান দিয়েগো কনভেনশন সেন্টারে। এবারের আসরে ভক্তরা সবচেয়ে বেশি মুখিয়ে আছে মার্ভেলের বহুল প্রতীক্ষিত Cinema ডেডপুল অ্যান্ড উলভারিনের জন্য। গত বছরের কমিকন উৎসবেই এই সিনেমার ঘোষণা দেওয়া হয়। পঁচিশ জুলাই এই আয়োজনের অন্যতম ইভেন্ট হলিউড ওয়াক অফ ফেমে সিনেমাটি প্রচারণায় অংশ নেন দুই মুখ্য অভিনেতা রায়ান রেনল্ডস ও হিউ জ্যাকম্যান। কমিকন উৎসবে মার্ভেলের আসন্ন প্রজেক্টগুলো তুলে ধরা হয়েছে। শোনা যাচ্ছে মার্ভেল ইউনিভার্সের ফেজ ফাইভের সিনেমাগুলোর টিজার প্রকাশ করা হবে। সাতাশ জুলাই উৎসবে অংশ নেবেন Marvel president Kevin Feige. Captain America, Brave New World, Thunderbolts ও ফ্যান্টাস্টিক ফোর সিনেমার ঘোষণা দেবেন তিনি। পিছিয়ে নেই ডিসি ইউনিভার্সও। ডিসি রিবুটেড সিরিজগুলো ঘোষণা করা হবে এই আয়োজনে। যদিও সুপারম্যান ও পিসমেকার সিজন টু প্রচারণায় উপস্থিত থাকতে পারেননি ডিসি কো স্টুডিও প্রধান জেমস গান। তবে ডিসি ঘোষণা দিয়েছে শিগগিরই আসছে এইচবিও সিরিজ পেঙ্গুইন ও হার্লি কুইনের spin off animated series. Mario Sen, Showbiz Tonight.